প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করতেছি। আল্লাহর রহমতে লোকজন তো থাকবেই, যে কোনো পরিস্থিতি হবে, কোনো সময় গাড়ি আটকে যাবে এমন রাস্তার জন্য গাড়ি আটকে গেছে এরকম হবে না। আর পানি টানি যেখানে হবে সেখানে আমরা আমাদের লোকজন থাকবে, পাম্প থাকবে, যতদূর সম্ভব আমরা পানি আউট করে দেবো যাতে গাড়িগুলো চলতে আসে ইনশাআল্লাহ। ভোগান্তিটা যাতে না আসে সেই জন্য আমরা চেষ্টা করব। প্রত্যাশা অনুযায়ী আমরা কাজ করতেছি। আল্লাহর রহমতে লোকজন তো থাকবেই, যে কোনো পরিস্থিতি হবে, কোনো সময় গাড়ি আটকে যাবে এমন রাস্তার জন্য গাড়ি আটকে গেছে এরকম হবে না। আর পানি টানি যেখানে হবে সেখানে আমরা আমাদের লোকজন থাকবে, পাম্প থাকবে, যতদূর সম্ভব আমরা পানি আউট করে দেবো যাতে গাড়িগুলো চলতে আসে ইনশাআল্লাহ। ভোগান্তিটা যাতে না আসে সেই জন্য আমরা চেষ্টা করব।
গত ঈদে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে বাড়ি গেছি, কোনো সমস্যা হয় নাই যানজটে। কিন্তু এবারও চাইতেছি যে এবার যেন আল্লাহ এবার এভাবে যেন নিতে পারে। আর প্রশাসনের আমার দাবি যে রাস্তাঘাট যেন আগের মতন, মানে আগে যে ঈদ গেছে ঈদের মতন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে সুন্দর করে বাড়ি যেতে পারবো।
ভোগান্তি তো সরকার করছে, এতদিন কি থাকে এরকম রাস্তাঘাট? খালি উপরে তার রাস্তা করে, নিচের রাস্তার খবর নাই, জনগণ মরিয়া যায়, এটা সরকারের দেখার কিছুই নেই। ঈদের এই যে রাস্তাঘাটে যানজট না থাক, সবাই তো এটাই প্রত্যাশা করে।
যানজটের চিন্তা ভাবনা নাই এবার, কোনো চিন্তা নাই যানজটের। না, হবে না, হবে না, প্রশাসন ভালো আছে, সেই কারণে যানজট হবে না।
যখন জাম বাইজা যাবো তখন তো করার কিছু নাই। চান্দুরায় এদিকে এই রাস্তাটা আর ওই চান্দুরার যে জায়গাটা চাপাইয়া দিচ্ছে, এই দুইটা জায়গায় জামের আশঙ্কা একটু বেশি। ছোট রেতে তার গরুর গাড়ির চাপ কম থাকে, এখন বাড়তি চাপ থাকবো গরুর গাড়িটা। তারপরে পণ্য পণ্যবহন গাড়িটাও ছোট রেতে বন্ধ থাকে, পণ্যবহন গাড়িটাও চলাচল করব। তারপরে আপনার ছুটিটা শর্টকাট হইতেছে।
গতবার প্রশাসন যেভাবে রাখছে মোটামুটি এভাবে পরিচালনা করলে আমাদের সমস্যা নাই, এভাবে চললে আমাদের রোড ক্লিয়ার থাকবে ইনশাল্লাহ।
যানজটের সম্ভাবনা আছে, যানজট মুক্ত হোক, যাত্রী সেবা আমরা যেন দিতে পারি ভালোভাবে, সেটাই আমরা চাই। প্রশাসন যদি ভালো এদের যদি ই দিতে পারে তাহলে যানজট থাকবে না। যানজট তো প্রশাসন যদি ই না করে তাহলে তো যানজট অবশ্যই থাকবে, আর প্রশাসন যদি তদবিরতা করে তাহলে যানজট থাকবে না।
কম ছিল, কিন্তু এবারে যে গরুর টাক এগুলা ঢোকার কারণে যানজট একটু সম্ভাবনা বেশি। রাস্তা যাতে ক্লিয়ার থাকে, আমাদের যাতায়াতের সুবিধা হবে, যাত্রীদের ভোগান্তি কম হবে। সরকারের কাছে, প্রশাসনের কাছে চাওয়া।
তবে এটা তো যানজট মুক্ত করে দিলে আর ভালো হইলো, এবং সিন্ডিকেট মুক্ত করে দিলে এটা ভালো হইলো। তো গাড়ি ঘোড়ার ভাড়াও অনেক, এসব জিনিস মুক্ত করে দিলে এবং যারা গরিব মানুষ, যারা বাড়ি ঘরে যাইব কষ্ট করে, তারা একটু ভালো সহযোগিতা পাইলে গেল। প্রশাসনের কাছে একটাই দাবি যে রোড ঘাটে ভালোভাবে দায়িত্ব পালন করে, আমরা যে বাড়িতে সুন্দর মতো যাইতে পারি, সুন্দর মতো আসতে পারি।
খাওয়া তো অনেকই, যেমন জ্যাম জট জানি না হয় রাস্তার মধ্যে, তার মধ্যে জায়গায় জায়গায় পুলিশ প্রশাসন দিলে ভালো হয়, গাড়ি যেন দাঁড়াইতে না পারে, জ্যামজট না হইলে যাইতে পারবো শান্তিতে। রোজার ঈদে অনেক সুন্দর গেছিলাম, জ্যামজট পাই নাই। আবার এই ঈদেও ভালোভাবে যাইতে চাই, ভালোভাবে আসতে চাই।
একটা জুমে নিও। যাক, তুমি ছেড়ে দাও, ক্যামেরা ছাড়ছো? হুম। বাস। থাক, লাগবো না, এবার ফুটেজ খায় না, পরে এডিট করতে ঝামেলা হয়।
বিশেষ করে উত্তরা থেকে বাইপাইলমুখী যে রাস্তাটি, এই রাস্তাটি এবং বাইপাইল হয়ে চন্দ্রার দিকে এই রাস্তায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে। তো সেই কারণে যে নির্মাণযজ্ঞ সেটি কিন্তু এখন চলমান রয়েছে। এমনিতেই দীর্ঘদিন এই রাস্তাটি সংস্কার না করায় এবং এই এলিভেটেড এক্সপ্রেসের কাজ চলমান থাকায় এখানে রাস্তাটিতে প্রচন্ড খানাখন্দে ভরপুর এবং বৃষ্টি হলে এখানে পানি জমে যায়, যে কারণে গাড়ির যে স্বাভাবিক গতি সেটি কিন্তু এখানে সম্ভব হয় না, যে কারণে এখানে দীর্ঘ সূত্রিতা তৈরি হয়, এখানে যানজটের আশঙ্কা তৈরি হয়। তো এই সব সামগ্রিক বিষয়গুলিকে মাথায় নিয়ে এই রোডে আমরা আমাদের ডিপ্লয়মেন্ট সাজিয়েছি। আপনারা জানেন গত কয়েকটি ঈদে রাস্তার এই পরিস্থিতি থাকার পরেও আমরা আমাদের দক্ষতা, আমাদের আন্তরিকতা এবং আমাদের যে পরিশ্রম, এর মাধ্যমে আমরা মানুষকে নিরাপদে এবং দ্রুত তার গন্তব্যে ঈদযাত্রায় ঈদের যে আনন্দ সেটিতে সামিল হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছি। এবারও তার ব্যতিক্রম হবে না। পরেও রাস্তাটি যেহেতু সংকীর্ণ এবং ইপিজেড এর সামনে জামগড়া, আশুলিয়া এই বিভিন্ন স্থানে আপনি জানেন যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে পাইলিং এর কাজ চলছে, রাস্তাটি গভীর গর্ত করেছে। তো আমরা তাদের সাথেও কথা বলেছি, সমন্বয় করেছি। আমরা তাদেরকে অনুরোধ করেছি যেন রাস্তাটি যতটা সম্ভব ঠিক করে আমাদেরকে যেন গাড়ি চলাচলের উপযুক্ত পরিস্থিতি তৈরি করে দেয়, যেন মানুষের যাত্রাটি নিরাপদ হয়। এই এই লক্ষ্যে সকলেই আমরা একমত, এক পথে রয়েছি।